হ্যালো বন্ধুরা, তো আমি এখন আছি রামকৃষ্ণ আশ্রমে, Ramkrishna Ashram Metro Station. তো আমি এখান থেকেই যাব Rajiv Chowk metro Station, ঠিক আছে। ওখান থেকে আমি আবার ইয়েলো লাইন ধরবো, ওখান থেকে যাব আমি মিলেনিয়াম Metro Station, ঠিক আছে। তো দিল্লি স্টেশন বুঝতেই পারছো, তো তোমাকে দিল্লি মেট্রো স্টেশনটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। দিল্লির মেট্রো স্টেশনটা কেমন হয় তোমাদেরকে দেখাবো, কারণ আমি কলকাতাতে অনেক মেট্রোতে যাতায়াত করেছি, আমি ফার্স্ট টাইম দিল্লিতে এসেছি। তো দিল্লির মেট্রো স্টেশনটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দিল্লির মেট্রো স্টেশন মানে 5 মিনিট পর পর মেট্রো ট্রেন চলে আসে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা মেট্রো আসছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমি যাবো Rajiv Chowk metro Station. তো আমাদের মেট্রো আসছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার মেট্রো চলে এসছে, আমি এই মেট্রো করে এখন যাবো রাজীব চক। তো চলো তোমাদের মেট্রো স্টেশনের ভেতরটাও দেখাবো, প্রচুর ভিড় হবে। তো এটা হচ্ছে Rajiv Chowk metro Station. আমি Rajiv Chowk মেট্রো স্টেশনে নেমে পড়লাম, ঠিক আছে, কারণ আমাকে আবার রেল লাইনে যেতে হবে। তো Rajiv Chowk মেট্রো স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ কত ভিড়, ঠিক আছে, অনেকটা ভিড় আছে, অনেকজন মানুষ যাতায়াত করছে। তো আমি এখান থেকে যাবো ইয়েলো লাইন, ঠিক আছে, মিলেনিয়াম Metro Station আমাকে যেতে হবে এখন। তো যাই হোক, তোমাদেরকে ওটাও গিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে Rajiv Chowk metro Station, ঠিক আছে। তো আমাকে এখান থেকে ইয়েলো লাইনে যেতে হবে। তো এই দেখো অ্যারো চিহ্ন করে গেছে ইয়েলো লাইন যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ ইয়েলো লাইন যাওয়ার জন্য। তো তোমাকে এখন ইয়েলো লাইনের দিকে অ্যারো চিহ্ন আছে, আমি এখন এদিকে যাচ্ছি, ঠিক আছে। চলো, প্রচুর ভিড়। এই দেখো লিখে গেছে Millennium City Centre, Millennium City Centre. তো আমাকে দেখাচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আমাকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে।
এই দেখো আমাদের মেট্রো চলে এসছে মিলেনিয়াম সিটি সেন্টার যাওয়ার জন্য। তো আমরা এই মেট্রো করেই যাবো। তো এখানে বলছে নাকি ভিতরে নাকি ভিডিও অ্যালাউ নেই, তো ভিতরটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না। যাই হোক, আমার তো জানা নেই, ফার্স্ট টাইম আমি এসেছি। চলো তাহলে ভিতরে গিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। সো ফাইনালি গাইস চলে এসেছি দিল্লির Millennium City Centre metro station. চলো বাইরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে দিল্লির Millennium City Centre metro station, খুব সুন্দর সাজানো গুছানো। চলো তাহলে বাইরের দিকে যাওয়া যাক। এক্সেলেটার করে আমি বাইরের দিকে যাচ্ছি। সেন্টার থেকে বাইরে আসলাম, ঠিক আছে। এই হচ্ছে টিকিট। তো যাই হোক, স্ক্যানার তখন কাজ করছিল না, তো ওদের সিকিউরিটি গার্ডকে একটা বললাম, তারপরে আবার পাস করালো আমাকে। তো যাই হোক, বাইরের দিকে যাচ্ছি এখন।